এই মনুষ্য জন্ম এবং মনুষ্য এই শরীরটা যে পেয়েছি, মনুষ্য শরীর, এটার সার কি, এটা কেন পেয়েছি? তো আচার্য চরণরা বলেন, দেহস্য সারম প্রতদারণঞ্চ, মানে এই শরীরটা আমরা এর জন্য পেয়েছি, কিসের জন্য? ব্রত করার জন্য, তপ করার জন্য, অনুষ্ঠান করার জন্য এবং ইত্যাদি ইত্যাদি। আর আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো, ধন কি এর জন্য পেয়েছি? যে আমরা যে ধন ব্যবহার হয় ডেলি দিনে দিনে, কি এটা কি ব্যবসার জন্য ব্যবহার হয় ধন? ধন কি ব্যবসার জন্য পেয়েছি? না, শাস্ত্রের মধ্যে বলা গেছে পিত্তস্য সারম খলু পাত্র দানম। ধনটা তোমার সার্থক তখন হবে যখন তোমার ধনটা তুমি সৎপাত্রের কাছে, যার কাছে পাত্রতা আছে তাকে তুমি দান করো। আর সেই ব্যক্তি যদি ওই যে দান করেছো ধনটা, সেই ধনটা যদি ও সৎ মানে সৎ কামে করে বা সৎ পাত্রতার ইয়ের মধ্যে চলে যায়, তখন তোমার ধনের সার্থকতা হলো। এমনি খালি ব্যবসার মধ্যে একটু ইনভেস্টমেন্ট বা কিছু কয়েক টাকা দিয়ে এটা ধনের সার্থকতা হলো না। এই দুইটা চিজ হয়ে গেল। এখন বাণী কেন আমরা পেয়েছি? বাণী ফল, যে কথা বলছি আমরা তো সুন্দর সুন্দর করি, এক দুইয়ের সাথে এমনি কথাবার্তা চলছে, এই কথা, এই বাণী। আচ্ছা, জানবররা বাণী পাই, কিন্তু আমাদের মতো বাণী পায়নি। তারা পেয়েছে অবশ্য, কিন্তু তারা আমাদের মতো বাণী পায়নি। তো শাস্ত্রের মধ্যে বলা আছে বাজফল প্রীতিকরম নরাণাম, বাজফল প্রীতিকরম নরাণাম। তো যখন সবার প্রীতি ভগবানের চরণে হবে এবং তার বাণী ভগবানের চরণের মধ্যে লাগবে, তখন তোমার বাণীর সার্থকতা হবে। তুমি খালি মুখ বলছো। একটা গান আছে, হেয়া খাবো, কালকে মনে হয় বাবাজি গিয়েছিলেন, হেয়া খাবো जो श्याम का दर्शन किया करे, মুখ वो है जो হরিনাম কা গুণগান কিয়া করে, এরকম কিছু। তো মুখ হলো ওইটা যেটা ভগবানের হরির চর্চা করে, মুখ वो है जो হরিনাম কা গুণগান কিয়া করে, বেকার वो মুখ है जो রহে ব্যর্থ বাতোं মে। ওইটা বেকার মুখ যে মানে কথাবার্তার মধ্যে থাকে। আমি অনেকজন দেখি যে মন্দিরে আসে, মন্দিরে আসে কি এর জন্য তারা জানে না। মন্দিরে আসলেই পর্যন্ত গল্প শুরু, ও বাবা আজকে আমি এরকম করেছিলাম, আজকে আমি দেখছি অমুক মাতাজি বা অমুক বাবাজি এরকম করলো, এরকম করলো, এরকম করে করে ঘরের মধ্যে এরকম হলো, এই সেই ফালতু কথাগুলো মন্দিরের মধ্যে সময়টা গাওয়াচ্ছে। মন্দিরে আসলে কেমনে আসা হয়, আবার এসে কি করা হয়, আর মন্দির কেন বানিয়েছে, আর এই কথাগুলোর জন্য তো আমরা পুরো ঘরের মধ্যে করতে পারি, তো মন্দিরে আসার কি ফল হলো?
তো মন্দির কেন আসা হয় তা আমাদের জানতে হবে। তো তোমার মুখের বাণী, কথা বলাটা তখন সার্থক হবে যখন তোমার মুখের মধ্যে ভগবানের নাম থাকবে স্পষ্ট। তো এই বুদ্ধি যে আমরা পেয়েছি, এই বুদ্ধি কিন্তু খালি মনুষ্যরাই পেয়েছে, একটা জিনিস মনে রাখবেন, আমরাই বুদ্ধি পেয়েছি। আর যত আলাদা জীব আছে তারা বুদ্ধি পেয়েছে, কিন্তু তারা অল্প বুদ্ধি পেয়েছে। তো ঠিক ওইরকম বাণীও আমরা ভালো করে কথাবার্তা বলতে পারি, কিন্তু তবু তারা বাণীর জ্ঞানটা কম আছে অন্য জীবেররা। তো আমরা যখন জ্ঞান আছে যখন, তো আমরা এটা খারাপ কাজে না লাগিয়ে ভালো কাজে কেন লাগাই? তো এটা হলো ভগবানের প্রচণ্ড মায়া। তো ভগবানের চরণে আমাদের রাখতে হবে, প্রীতি করা নরারাম। তো আমরা দেখি যে বুদ্ধি, আমাদের বুদ্ধি, ধন আর বাণী যখন সৎ কামের মধ্যে লেগে যায় তখন আমাদের জীবন ধন্য হয়ে যায়। তো এরকম করলে আপনার জীবন ধন্য হবে, নাহলে সবসময় দুঃখী থাকবে আপনার জীবনে। তো ভগবানের প্রীতি চরণে যখন প্রীত হবে তখনই আপনার জীবন ভালো হবে। তো যত শাস্ত্র আপনি পড়েন না কেন, আমি একটা জিনিস বলে দিই, যত শাস্ত্র যত পুরাণ সব যদি আপনি পড়েন তো তার সার কথার মধ্যে একমত কথা হলো যে তুমি ভগবানের চরণে সমর্পিত করে দাও, তোমার সবকিছু ঠিক হয়ে যাবে, তোমার সবকিছু ধন্য হয়ে যাবে, জীবন ধন্য হয়ে যাবে। এটাই সার কথা সর্বশাস্ত্রের। তো কিন্তু জীব হলো যে আমাদের জীবগুলো যে আছে ওটা ভগবানের সঙ্গে জুড়ে না। তো যে জীব ভগবানের সঙ্গে জুড়ে না সে কোনোদিন কল্যাণ হবে না। তো গোস্বামী তুলসীদাসজি বলেন, পারি মাথে ঘৃত হোত পরু সিকততে বরুতেল বিনু হরি ভজন ন ভাবতরিয় ইহ সিদ্ধান্ত অপেল। তো গোস্বামী তুলসীদাসজি একটা ভালো উদাহরণ দিয়েছেন। যেরকম দেখেন দুধটাকে যখন আপনারা অনেক সময় পর্যন্ত মটবেন তখন ওখান থেকে ঘি বার হয়, মাখন থেকে ঘি বার হয়। কিন্তু গোস্বামীজি বলেন যে জলের থেকে আপনারা ঘি বার করতে পারবেন না, এটা অসম্ভব। কিন্তু সময় সময় ভগবান যদি কৃপা করেন এটা সম্ভব হয়। তো যেরকম যেমন আমরা বাদামগুলো যখন কি মেশিনের মধ্যে ডালায় তখন তেল বার হয়, কিন্তু বালুর জাত ডাললে যখন তেল বার হবে না, কিন্তু এটা অসম্ভবটা অসম্ভব হইতে পারে। তো এখানে শাস্ত্রের মধ্যে এটাকে বলা হয় দুর্জন তুষ্যাত ন্যায়। মানে উদাহরণ দিচ্ছি, আপনার সামনে কেউ অমুক সমুক এমনি ফালতু কথা বলে যাচ্ছে, ওটা বিশ্বাস করার মানে ইয়ে নয়, পাত্রতা নয়, কিন্তু তবু আপনি একটু সময়ের জন্য আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম, এরকম এরকম অমুক অমুক আমি মেনে নিলাম। তো একটু যে মানেছেন একটু সময়ের জন্য, ওটাকেই গোস্বামীজি বলছেন যে যেমন আপনি একটু সময়ের জন্য ইয়ে করছেন তো এটা মেনে নিলেন, কিন্তু গোস্বামীজি বলেন যে বিনু হরি ভজনা, বিনু হরি ভজন ন ভাবতরিয় ইহ সিদ্ধান্ত অপেল। যেরকম যেরকম আপনি মানে জলের মধ্যে যেমন আপনারা বার করতে পারবেন না, জলের থেকে যেমন ঘি বার হতে পারবে না, তো যেমন একটু সময়ের জন্য মেনে নিলাম, ঠিক ওই রকম সব কিছু মানা যাবে, কিন্তু একটা জিনিসই চেঞ্জ হবে না। এগুলো চেঞ্জ হতে পারে, যে অসম্ভব থেকে সম্ভব একটু সময়ের জন্য মেনে যাওয়া যায়, কিন্তু বিনু হরি ভজনা না ভাব তরিয়া ইহা সিদ্ধান্ত আপেল। কিন্তু এটা কিন্তু ফিক্স যে তুমি যদি ভগবানের ভজন করো না, তোমার কোনোদিন এই সংসার থেকে তোরা যেতে মুক্তি কোনোদিন পাবে না তুমি, এটা কিন্তু ফিক্স। এই সিদ্ধান্তটা আর চেঞ্জ হবে না, এটা কেউ চেঞ্জ করতে পারবে না এটা। তো বিনু হরি ভজনা কেউ যাইতে পারবে না। তো আমাদের পরম লক্ষ্য কি? পরম লক্ষ্য হলো ভগবানের ভজন করা। কেন করা? এই মনুষ্য জন্মের আসল কাজ তো এটাই, কিন্তু আমরা এই শয়তান মানুষ, আমরা এখানে এসে সংসারের মধ্যে পড়ে যাই। সংসার করা খারাপ নয়, সংসারের মধ্যে থেকে ভগবানকে ডাকা আমাদের আসল কাম। কিন্তু আমরা কি করি, এমন যে আমাদের ভিতরে জীবটা অনেক শয়তান, যে ভগবানকে এসে ভুলে যায়। গরুড় পুরাণ যদি আপনারা পড়েন, ওখানে স্পষ্টভাবে লেখা আছে, যখন শিশু যখন মায়ের পেটের মধ্যে 9 মাস থাকে, ওখানে ও কেমন 9 মাসের মধ্যে কোন কোন অঙ্গ কোন কোন সময়ে হয়, সব গরুড় পুরাণে বিস্তারিত পুরো সায়েন্সটা ওখানে আছে। আর ওখানে এটাও বলা গেছে যে জীব অনেক কষ্টের মধ্যে থাকে, ও বারবার বলে ভগবান একবার এই কষ্টের থেকে আমাকে মুক্তি দাও, একবার আমি এই পেটের থেকে বাইরে যাই, আমি সবসময় তোমার নাম করব। কিন্তু যেই সময় পেটের থেকে বার হলো, তখন ভগবানের মায়া ধরে নিল, আর ও সব কিছু ভুলে যায়। তো অনিত্যম ভগবান গীতার মধ্যে বলেন, স্বয়ং ভগবান বলেন গীতার মধ্যে কৃষ্ণ, মাসুক অনিত্য মাসুকম লোকম ইমম পাপ্য ভজস্বমম। এই সংসারটা অনিত্য, ভালো করে বুঝে নেন, সংসারটা অনিত্য, আর সংসারের জিনিসগুলো অনিত্য, আর এই শরীরটা অনিত্য। যে শরীরটা আজকে দেখতাছেন অত সুন্দর শরীর, আজকে মেকআপ করলাম, শেকআপ করলাম, সেই করলাম, সেই করলাম, কালকে দেখবেন যে হঠাৎ করে এই কত সুন্দর শরীর 1 ঘন্টার মধ্যে 1 কেজি রাখ হয়ে গেল শ্মশানের মধ্যে। তো ভালো করে ভেবে দেখবেন। তো আমরা আসল ভগবান স্বয়ং কৃষ্ণ বলেন যে এই অনিত্য দেহ পেয়ে অনিত্য সংসারে থেকে যদি তুমি ওই নিত্য পরমাত্মাকে ধরতে পারো, তখন তুমি চতুর, তখন আমি মানব তুমি চতুর। মানে অনিত্য সংসারে বা অনিত্য দেহর সঙ্গে যদি তুমি ভগবানকে ধরতে পারো, তখনই তুমি চতুর। কিন্তু যদি এটা করো না, অনিত্য সংসারের মধ্যে এখানে ডুবে থাকো, তাহলে ভগবান কি বলছেন? নমাম দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমঃ। তিনি বলেন যে এটা হলো দুষ্কৃতি, ও কর্মটা একদম নষ্ট, ও হলো মূর্খ ব্যক্তি।
যে মানে সামনে হীরা পড়ে আছে, একদিকে হীরা পড়ে আছে, একদিকে বালু পড়ে আছে। তো ওই যারা সংসারের মধ্যে থেকে ভগবানকে ভুলে যায় তারা বালুকে নিচ্ছে, আর যারা ভগবানের নাম নিচ্ছে তারা হীরাটা চুজ করে নিচ্ছে। তো ভগবান বলেন আমার ভজনা করো, সেখানে সবকিছু অনিত্য, মাত্র সংসার ভগবানই নিত্য। সন্তরা কি বলে? আবাগমন লাগা দুনিয়া মে জগতে রেস্টুরেন্ট। এই সংসারটা হলো রেস্টুরেন্টের মতো, আসো একটু রেস্ট করো এবার চলে যাও, এরকম। তো এই চক্রের মধ্যে আমরা ফেসে আছি অনেক জন্ম জন্মান্তর থেকে, আসো যাও আসো যাও, জন্ম নেও মরে যাও, জন্ম নেও মরে যাও। তো আমরা জানি এমন মূর্খ মানুষ যে আমরা তবু এই সংসারের মধ্যে ফাঁসতে চাই। জন্ম নেও, সংসার করো, দুঃখ ভোগ করো, একটু একটু অল্প সুখ ভোগ করো, আবার মরে যাও, আবার জন্ম নেও, এগুলো করতে থাকে, কত কোটি কোটি জন্ম থেকে চলে আসছে। কিন্তু আমরা কি করবো, তবু আমরা এখানেই থাকতে চাই। তো এই চক্র থেকে বারবার একমাত্র উপায় ভগবানের নাম নেওয়া। এক সাধু তিনি বলেন, বহুত মহাপুরুষ হয়েছিলেন, নামটা আমি জানি না। সকাল থেকে তিনি বলেন, সকাল থেকে রাত্রে ঘুম পর্যন্ত, ঘুমাবার আগে এই পুরো দিনের মধ্যে যদি মানুষ যদি একবারও যদি নিজের মৃত্যুর স্মরণ করে যে আমার একদিন মৃত্যু হয়ে যাবে, আমি এই দেহটা একদিন এটা শেষ হয়ে যাবে, সবকিছু আমার কিছু নয়, এটা সব অনিত্য, একদিন আমার দেহটা শেষ হয়ে যাবে, একবারও যদি দিনের মধ্যেও স্মরণ করে, মৃত্যুকে স্মরণ করে, সেই মানুষ কোনোদিন অসৎকর্ম করবে না ডেইলি। তো তারা ভালো করে ভাবে, কেন তারা যখন ওইটা ভাববেন তখন তারা ডর পেদা হয়ে যায়, ডর থাকলে খারাপ কর্ম করবে না। তো মৃত্যু স্মরণ করতে হয় আর অনিত্যতাটা স্মরণ করতে হয় যে আমরা অনিত্য, আমরা সব সময় আমরা হলো রাস্তার থেকে চলে যাব, এখান থেকে চলে যাব, আর পাবো না, এগুলো সব অনিত্য। তো এই জ্ঞানটা কোথায় থেকে আসবে? এখন তো বলে দিচ্ছি, আপনারা শুনছেন, এরপরে আবার ভুলে যাবেন। তো এই জ্ঞানটা বারবার যে মৃত্যুকে স্মরণ করার জ্ঞান কোত্থেকে আসবে? সৎসঙ্গত করলে আসবে। ভগবান শিব বলেন রামচরিত মানসে, বার বার বর মাঙ্গহু হরষি দেহু শ্রীরঙ্গ পদ সরোজ অনপয়নি ভক্তি সদা সতসঙ্গ। একবার আর একটা জিনিস বলি, খালি একবার প্রবচন শুনলে বা একবার সৎসঙ্গ শুনলে হবে না। ভগবান বলছেন জব বহুকাল করিয়া সৎসঙ্গ তব হই সব সংশয় ভঙ্গ। যখন বহুকাল পর্যন্ত আপনারা সৎসঙ্গ ভগবানের নাম স্মরণ করবেন বা সাধুদের প্রবচন শুনবেন, তখনই তোমাদের সংশয়টা ভেঙে যাবে, দূর হয়ে যাবে। তো সৎসঙ্গ করো, সৎসঙ্গ ছাড়া বিবেক হবে না। স্কুলে গেলে বিবেক আসে না। স্কুলে গেলে কি হয়, জানকারি পাওয়া যায়, ওটাকে বিবেক বলা যাবে না, ইংরেজিতে যেটা উইজডম বলে, ওটাকে আপনার খালি জানকারি পাবেন যে ওটাও একটু সময়ের জন্য কাজ আসবে। কিন্তু বিবেক, আসল বিবেক হলো কি? আসল বিবেক আমি একটা উদাহরণ দিচ্ছি।
একটা ভালো বাচ্চাও স্কুলে পড়ে আর দুইজন বাচ্চা স্কুলে পড়ে। একটা বাচ্চা বড় হয়ে অফিসার হয়ে গেল, লোক কল্যাণের কাজ করছে, আর একটা বাচ্চা উগ্রবাদী হয়ে গেল। তো কি উগ্রবাদীকে লেখাপড়া করেনি? তো ও তো লেখাপড়া করেছে, কিন্তু ওই লেখাপড়া করেছি যে আমি যে লেখাপড়া করেছি, যে জ্ঞানটা পেয়েছি, ওই জ্ঞানটা আমি ভালো কাজে লাগাবো না খারাপ কাজে লাগাবো, ওইটাকে বলে বিবেক। সেই বিবেকটা স্কুলে বা কোনো বড় বড় বিশ্ববিদ্যালয়ে আপনি পাবেন না। সেই বিবেকটা কেবল সৎসঙ্গ থেকে আসবে। বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। সৎসঙ্গ ছাড়া বিবেক আসবে না, আর এই সৎসঙ্গ ভগবানের কৃপা ছাড়া আসে না। তো আপনারা অনেক সৌভাগ্যশালী, আপনাদের উপর ভগবানের কৃপা আছে, এর জন্য আপনারা সৎসঙ্গ পাচ্ছেন।